বন্ধুরা, ক বর্ণ কীভাবে লিখতে হয় তার একটু চেষ্টা করব, আশা করি তোমরা সাথে থাকবা। এই ক বর্ণ তুমি যদি শিখো তাহলে দেখা যায় যে ক বর্ণ দিয়ে ব্যঞ্জন বর্ণের আরও চার পাঁচটি বর্ণ লেখা যায়। তো শুরু করছি। এখন আমি কিভাবে শুরু করলাম, প্রথম আগে ক বর্ণ যেহেতু পূর্ণমাত্রা বর্ণ, তাহলে প্রথমে আমি পূর্ণমাত্রার মাত্রাটা দিলাম, মাত্রাকে এক দিলাম, এক। তারপরে দুই এ আসলাম, দুই থেকে তিনে আসলাম, তিন থেকে উপর দিকে দিলাম, উপর থেকে যেটা অংশ চার, আর এটা এটা হলো পাঁচ। তাহলে এখানে এক, এটা দুই, এটা তিন, এটা হবে চার, এটা হবে পাঁচ। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।